ফেনীর দাগনভূঞা উপজেলার ৫০ শয্যা বিশিষ্ট সরকারি হাসপাতালটি এখন যেন ময়লা আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। হাসপাতালের মূল ফটকের পাশে থাকা সেফটি ট্যাঙ্ক থেকে প্রতিনিয়ত পানি গড়িয়ে খোলা জায়গায় পড়ছে। এতে পুরো হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়েছে দুর্গন্ধ, বেড়েছে মশা মাছির উপদ্রব। হাসপাতালের ভেতরের ড্রেনগুলোতেও জমে আছে স্থির পানি, যা এখন মশার বংশবিস্তারের জায়গায় পরিণত হয়েছে। জনস্বাস্থ্য অধিদপ্তরের স্থাপিত দুটি হাত ধোয়ার বেসিনের একটি সম্পূর্ণ অকেজো হয়ে পড়েছে, আর অন্যটি প্রায় অব্যবহারযোগ্য হয়ে পড়েছে। প্রতিদিন উপজেলার বিভিন্ন এলাকা থেকে শত শত রোগী চিকিৎসা নিতে এই হাসপাতালে আসেন, কিন্তু এমন নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে চিকিৎসা নিতে এসে রোগী ও তাদের স্বজনরা পড়েছে চরম দুর্ভোগে। সরকারি বরাদ্দে নির্মিত পুরুষ ও নারীদের জন্য আলাদা টয়লেটগুলো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে এখন প্রায় অচল হয়ে পড়েছে। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর ASM Sohrab Al Hossain বলেন, লোকবল সংকটের কারণে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে না। তবে জনদুর্ভোগের বিষয়টি আমরা গুরুত্বের সঙ্গে দেখছি। দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে পরিবেশ ঠিক করা হবে।
এটা মেরামত করার জন্য আমরা ওই স্বাস্থ্য প্রকৌশল বিভাগ থেকে এ পর্যন্ত ওই বিষয়ে কোনো সাড়া পাই নাই। আমি আমার নিজস্ব ব্যবস্থাপনায় আমি যেহেতু ভিতরে রাস্তার কাজটা চলমান, এই রাস্তার নিচে আমি একটা পাইপ বসিয়ে দিচ্ছি যেন বৃষ্টির পানিগুলা উত্তর পাশ থেকে দক্ষিণ পাশে জেনে পড়তে পারে। আর বাইরে যে ময়লার স্তূপ, এটা যে বাইরের ময়লাটা পরিষ্কার করে, এটা চলমান প্রক্রিয়া। গত 3 দিন যাবতে আমরা বাইরে যে ঝোপঝাড় গাছগাছালি এগুলা আমরা বাইরে থেকে লোকজন নিয়ে আমরা এগুলো পরিষ্কার করেছি। এরপরে এখন যে এগুলা ময়লা দেখা যাচ্ছে এগুলো পরিষ্কার করা দরকার। আর বাথরুম ময়লা, এটা বাথরুম আমার আউটডোরে প্রতিদিন প্রায় 500 থেকে 700, 500 থেকে 700 রোগী হয়। তো এটা বাথরুমে একজন দুজন যাওয়ার পরে বাথরুম ময়লা হয়ে যায়। তো এটা যখন আউটডোর শেষ হয়, আউটডোর শেষে বাথরুম প্রতিদিনই পরিষ্কার করে। আমার ক্লিনার এর পদ শূন্য, আউটসোর্সিং যে নীতিমালার আলোকে যেভাবে তাদের মাধ্যমে নিয়োগ, ওই প্রক্রিয়া মাধ্যমে এটা নিয়োগ, ওইটা প্রক্রিয়াধীন, এটা আমরা এখনো নিয়োগ কিন্তু কোনো জনবল পাই নাই। তারপরে আমরা একজন লোক দিয়ে আমরা পুরো আউটডোর বিল্ডিংটা এবং যে বাথরুম বা এগুলো আমরা পরিষ্কার আমরা উদ্যোগ আমরা নিচ্ছি।
ময়লা পৌরসভায় ময়লা নিয়ে যায়, আমরা পৌরসভাকে অনুরোধ করছি, ওনারা প্রতি সপ্তাহে একবার এসে আমরা বলছি যে এটা দুদিন পর পরে যেন আমাদের ময়লাগুলো সরাই নিয়ে, আমি অনুরোধ করছি আমরা পৌরসভার প্রশাসক মহোদয়কে, উনি বলছে এই ব্যাপারে পদক্ষেপ নেবে উনি যেন প্রতি সপ্তাহে, এখন যেহেতু একবার আসতেছে গাড়ি, উনি বলছে এটা যেন দুইবার আসে। আসলে সাধারণত এটা হাত ধোয়ার জন্য, এটা কোভিডকালীন সময় করা হয়েছে, এটা হাত ধোয়ার জন্য, এটা খাওয়ার পানি না। খাওয়ার পানির জন্য আমাদের যে ডিপ টিউবওয়েল আছে, ওইখানে আমরা যে এটা আউটডোর বিল্ডিং এর পাশে আমরা একটা আলাদা একটা লাইন রাখছি, ওইখান থেকে যে কেউ খাওয়ার পানি নিতে পারবে। আমরা চেষ্টা করতেছি, আমরা আপনাদের সহযোগিতা কামনা করি, আমরা সাধারণ পাবলিকেরও আপনার সহযোগিতা কামনা করি। যারা যে আউটডোরের টয়লেট ব্যবহার করে ওরা যেন একটু সচেতন থাকে, যেন নিজে ব্যবহার করার পরে যেন।